বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও একটি আগাছানাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আগাছানাশকটি হলো জাবা পঞ্চান্ন এসসি অ্যাট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট প্লাস মেসোট্রিয়ন পাঁচ পার্সেন্ট। সাবধানতা: গিলে খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো, ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাসা বাসাতের বিপরীতে বা খালি গায়ে স্প্রে করবেন না। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ জায়গায় রাখুন। জাবা পঞ্চান্ন এসসি স্প্রে করার পর উক্ত জমিতে সাত থেকে চোদ্দ দিন গবাদি পশু ও পাখি ঢুকতে দিবেন না এবং উক্ত সময়ের মধ্যে ফসল বিক্রয় অথবা খাওয়ার জন্য তুলবেন না। ভুট্টা ফসল ছাড়া অন্যান্য ফসলে ব্যবহার না করাই উত্তম। বিশেষ করে সবজি, আলু, সয়াবিন ও বাদাম ব্যবহার করা যাবে না। বিষক্রিয়ার লক্ষণ: লালা নিঃসরণ, বমি, তলপেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন। চোখে পড়লে চোখে পড়লে চোখে পড়লে চোখ খোলা রেখে দশ থেকে পনেরো মিনিট পরিষ্কার পানি ঝাপটা দিন। গিলে গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি করাবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রস্তুতকারক প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্রস্তুতকারক Shandong Binong Technology Company Limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী ইন্তেফা কোম্পানি, রেজিস্ট্রেশন নং এপি একষট্টি একচল্লিশ। খুচরা মূল্য একশো পঁয়ষট্টি টাকা। জাবা পঞ্চান্ন এসসি অ্যাট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট ও মেসোট্রিয়ন পাঁচ পার্সেন্ট। ব্যবহারের আগে বোতলের লেবেলের নির্দেশাবলী মেনে চলুন এবং বোতলের ভালোভাবে ঝাঁকিয়ে নিন। জাবা পঞ্চান্ন এসসি নির্বাচিত ও প্রবাহমান আগাছানাশক। এটি প্রি ইমার্জেন্সি ও পোস্ট ইমার্জেন্সি দুইভাবেই কাজ করে। প্রতি লিটারে জাবা পঞ্চান্ন এসসি এ পাঁচশো গ্রাম অ্যাট্রাজিন ও পঞ্চাশ গ্রাম মেসোট্রিয়ন সক্রিয় উপাদান বিদ্যমান। কার্যকারিতা: জাবা পঞ্চান্ন এসসি ভুট্টার বিভিন্ন ধরনের আগাছা দমনে অত্যন্ত কার্যকর। এটি মূলত শিকড়ের মাধ্যমে শোষিত হয়ে আগাছার।
জাইলেম টিস্যুর মাধ্যমে অ্যাপিক্যাল মেরিস্টেম ও পাতায় জমা হয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধা প্রদানের করে, ফলে গাছে মারা যায়। প্রয়োগক্ষেত্র মাত্রা ফসল আগাছা ভুট্টা দুই লিটার প্রতি হেক্টর জমিতে। ব্যবহার বিধি: আগাছার তিন থেকে চার পাতা হলে জাবা পঞ্চান্ন এসসি স্প্রে করতে হবে। সাধারণত বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মধ্যে মাটিতে জো থাকা অবস্থায় স্প্রে করতে হবে। জমির সকল আগাছা ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। মাত্রার অতিরিক্ত স্প্রে করা যাবে না, করলে ফসলের বিষাক্ততা দেখা দিতে পারে। জাবা পঞ্চান্ন এসসি ভুট্টা জমির, এক কথায় ভুট্টা জমির আগাছানাশকের জন্য অত্যন্ত কার্যকরী এবং এটা ভুট্টার জমির জন্যই একমাত্র ব্যবহারযোগ্য। নিঃসন্দেহে ভুট্টার জমিতে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খোদা হাফেজ।